আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব NID card সংশোধনের সুপারিশপত্র কীভাবে লিখবেন। খুব ইজিলি এবং খুব সহজভাবে আপনারা করতে পারবেন এবং খুবই সহজ। তো মূল ভিডিও চলে যাওয়ার আগে বলে রাখি, Bangla File টিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করুন। তো এখন সংশোধন সুপারিশপত্র আমি দেখাচ্ছি যে লিখবেন কিভাবে। তো এটা আমাদের আবেদনপত্র সুপারিশপত্রের একটা ফরম্যাট। তো এই ফরম্যাটটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এর জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আর এর মধ্যে অনেক কিছু বিষয় আছে। তো আপনার প্রথমে খেয়াল রাখবে যে কে কী নামে সেটা ভুল সংশোধন করতে হবে। অনেকে দেখা যাচ্ছে জন্ম তারিখ ভুল আছে, বাবার নাম, মার নাম বা নিজের নাম বা ঠিকানা। তো অনেকের অনেক ধরনের সমস্যা, কিন্তু সমাধান কিন্তু একটি, ঠিক আছে। তো সংশোধন সুপারিশের জন্য আবেদন আপনি লিখলেন, লেখার পর এখানে আপনার যে নাম, ঠিক আছে, যে আবেদন করতেছে তার নাম লিখবেন এবং তার ঠিকানা এবং ফুল ঠিকানাটা লিখবেন, যে এনআইডি কার্ডের পিছনে যে ঠিকানাটা থাকে সেই ঠিকানাটা সুন্দরভাবে লিখে আপনি কি ভুল হয়েছে সেটা আপনি তুলে ধরতে হবে। যেমন এখানে বলা হয়েছে যে তার পিতা ও মাতার নাম ভুল লিপিবদ্ধ করা হয়েছে এবং এখানে একটা আইডি কার্ড নাম্বার, আপনার যে আইডি কার্ড আছে সেই নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে এবং জন্ম তারিখ, আইডি কার্ডে যে জন্ম তারিখ আছে সে জন্ম তারিখ দিয়ে আপনি নিম্নে তার পিতা ও মাতার সঠিক তথ্য প্রদান করা হলো। যেমন তার ভুল, তার আইডি কার্ডে আসছে পিতা ইসমাইল হোসেন, ঠিক আছে, এবং মাতার নাম আসছে আমিরা খাতুন। এটা কিন্তু ভুল, এটা কিন্তু ভুল আসছে, ঠিক আছে। এখন আমরা সঠিকটা যদি দেখি, শুরু হচ্ছে পিতা মৃত ইসমাইল গরামি হবে, মাতা আমির জান হবে। সেক্ষেত্রে আপনার যেটা ভুল আছে ভুলটা আপনি একদিকে তুলে ধরবেন টেবিল করে, এবং যেটা আপনার দরকার যেটা সঠিক সেটা আপনি এইভাবে তুলে ধরবেন। তুলে আপনি এইভাবে কিন্তু সহজে একটি সংশোধনের সুপারিশপত্র তৈরি করতে পারেন নিজে নিজেই। তো এরপরেও যদি কোনো রকম সমস্যা হয় আমাদের কিন্তু জানাতে পারেন। এখন কথা হলো এইটা আমি ফরম্যাট আকারে চাই, তার জন্য আমাকে কি করতে হবে। তো এনআইডি কার্ডের সংশোধনের সুপারিশপত্র ওয়ার্ড ফরম্যাটের লিঙ্ক কোথায় পাবেন এবং কীভাবে পাবেন আসুন আমরা জেনে নিই। এর জন্য আপনার ভিডিওর নিচে দেখতে পারবেন যে কমেন্টে পিন করা আছে যে এমন একটা লিঙ্ক, ঠিক আছে। এই লিঙ্কটাই কিন্তু আপনার কাঙ্ক্ষিত ফরম্যাটটি। তো এখান থেকে আপনারা কিন্তু ক্লিক করেই ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।